রহিম। নাগরিক অধিকার বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি প্রিয় বড় ভাই মিজান ভাই, আজকের প্রধান অতিথি আমার রাজনৈতিক অভিভাবক, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সময় সংক্ষেপ, দুদু ভাই বক্তব্য দেবেন। আমি দুইটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। সংস্কার, জাতীয় নির্বাচন এবং আগামী বাংলাদেশ। আমরা যদি একটু ইতিহাসের পিছনে যাই, আমরা 5ই আগস্টের পিছে যত 17 বছরে আমরা যারা ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, সেই লোকগুলি 5ই আগস্টের পরে কেমন যেন পরিবর্তনের এবং সংস্কারের নামে বিভেদের সুর শোনা যাচ্ছে। এই সংস্কারের নামে যে বিভেদের সুর বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে, এটা বাংলাদেশের গণতন্ত্র এবং ভোটের জন্য একটি কালো অধ্যায় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এই বিভেদের সুর আমাদের একটু গভীরে যেতে হবে। এই যে বিভেদের সুর তৈরি হয়েছে, এই বিভেদের সুর কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্যে তৈরি হয়েছে। প্রশ্নটা হলো, আমরা শেখ হাসিনার পতনের জায়গায় একত্রিত ছিলাম, সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, রাজনীতিবিদ, সাংবাদিক এবং সকল শ্রেণী পেশার মানুষই কিন্তু নির্যাতিত ছিল। তার চেয়ে সবচেয়ে বেশি নির্যাতিত ছিল আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান এবং বিএনপি। এই বিএনপির সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তারাও নির্যাতিত হয়েছে, আমরা তাদেরকে ছোট করে দেখি না। কিন্তু হঠাৎ করে এমন কি হলো, পর্দার আড়ালে কিনা বেচা কি হলো যে সংস্কারের নামে এই যে নির্বাচনকে সামনে রেখে এক পক্ষ বলছেন নির্বাচন আমরা চাই না, আর এক পক্ষ বলছেন নির্বাচন চাই। বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের দাবি ছিল নির্বাচন। এই নির্বাচনের জন্যই তো আমরা জীবন দিয়েছিলাম, এই নির্বাচনের জন্যই তো আমরা কারাগারে থেকেছিলাম, এই নির্বাচনের জন্যই তো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেই চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু প্রশ্ন হলো, কবরের মাটি শুকায়নি, রক্তের দাগ শুকায়নি, কেন এত বিভেদের সুর হচ্ছে? এখানে আমার কাছে মনে হচ্ছে দেশি বিদেশি অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে। আমরা যারা বিশেষ করে রাজনীতিতে বিভিন্ন জায়গায় সভা, সেমিনার, টকশো কথা বলি, আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এমন কোনো ভাষা বা এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না যারা বিভেদের সুর তৈরি করছেন, যারা ষড়যন্ত্র করছেন, তারা আমাদের এই বক্তব্য নিয়ে মাতামাতি করবেন, রাজনৈতিক অঙ্গনে তারা ফায়দা লোটার চেষ্টা করবেন। আজকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা মেধাবী, আমরা অস্বীকার করি না, কিন্তু আজকে যিনি প্রধান অন্তর্বর্তী সরকার, তার ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মারা ঘুরঘুর করছে, যার কারণে ডক্টর ইউনূস চাইলেও অনেক কাজ করতে পারছেন না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, জাতির সাথে ডক্টর ইউনূস সাহেব প্রতারণা করবেন না বলেই এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা। কারণ এই ডক্টর ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ। আগামীকালকে যেটি হতে যাচ্ছে, বিশ্বের বিভিন্ন জায়গার বিনিয়োগকারীরা বাংলাদেশে আসছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। তারা শিল্প বিপ্লব ঘটাবে, আমরাও এটা চাই। কিন্তু ডক্টর ইউনূসকে বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য। নির্বাচন এবং গণতন্ত্র নিয়ে যারা তালমাতাল অবস্থা করেন, ষড়যন্ত্র করেন, তাদের ভবিষ্যৎ কি পরিণত হয় সেটা গণভবন জানে, গণভবনের ইট কোথায় গেছে সেটা জানে। বাংলাদেশের মানুষও কিন্তু ওই যমুনাতে যেতে বেশি সময় লাগবে না। কাজেই এই ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত বুদ্ধিভিত্তিক মানুষ, তিনি বাংলাদেশের মানুষের সাথে কখনো প্রতারণা করবে না বলে আমি মনে করি। তবে আবারও আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে সকলকে অনুরোধ করব, আমরা যে যেখানে থাকি না কেন আমাদের কথা খুব কৌশলী হতে হবে। যদি না হয় তাহলে কিন্তু ওরা আমাদেরকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানান রকম অপপ্রচারে মেতে উঠবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।